হাই বন্ধুরা, আজ এসেছি একটি নতুন গল্প নিয়ে। এক ছিল টুনটুনি, ছোট্ট এক পাখি, খুব বুদ্ধিমান আর চঞ্চল। সে বাস করত এক বড় গাছের ডালে। একদিন বনের রাজা বাঘ এসে বলল, টুনটুনি, তোকে আজ আমার খাবার হতে হবে। টুনটুনি ভয় পেলেও বুদ্ধি করে বলল, রাজা মশাই, এখন তো আমি খুবই ছোট, তৃপ্তি পাবে না, বরং আমাকে ছেড়ে দিন, আমি কাল এক মোটা মুরগির খবর দেব। বাঘ রাজি হলো। পরদিন টুনটুনি বনের মাঝখানে একটা সাদা মাটির পুতুল বানিয়ে তাতে ময়দা মাখিয়ে রাখলো। মনে হবে এক মোটা মুরগি। বাঘ এলো আর দেখে তো খুবই খুশি। উরে, এ তো বড় মুরগি, এবার তো ভালোই খাবো। সে ছুটতে গিয়ে কামড় বসাতেই দাঁত ভেঙে গেল, মুখ ভর্তি বাটি। বাঘ বলল, এটা তো মুরগি নয়, এটা তো পুতুল। বাঘ খুব লজ্জা পেয়ে দৌড়ে পালালো। টুনটুনি হাসতে হাসতে বলল, বুদ্ধি থাকলে কাউকে ঠকানো যায় না, আর ভয় পেলে হেরে যেতে হয়। বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি? ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। Bye bye.